আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা সেমিজ কিভাবে কাটিং করতে হয়। আমি সর্বপ্রথম এখানে কাপড় নিয়েছি দুই গজ পরিমাণ, দুই হাত বহরের। নেওয়ার পর আমি এখানে এই কাপড়ের যে বাঁশটা আছে আমরা এটা নিচের দিকে দিয়েছি খোলা অংশটা, আর উপরের দিকে দিয়েছি আমি বন্ধ অংশটা। এখন আমরা সাতত্রিশ ইঞ্চি বডির জন্য একটা সেমিজ কাটিং করব, ঠিক আছে? তো এখন আমাদের বডির মাপটা হচ্ছে সাতত্রিশ, সাতত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয়। তারপর আমি এক্সট্রা আরও নিচ্ছি দুই ইঞ্চি বাড়তি, দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি বাড়তি নিচ্ছি। তো আমাদের কত হচ্ছে তাহলে? আমাদের হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। সাড়ে এগারো ইঞ্চির মাথায় আমি এভাবে আরও একটা ভাঁজ দিয়ে দিব। তো আমি চা কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর আমাদের যে নিচের যে অংশটা আছে আমি ওইটাকে সোজা করে দিচ্ছি। সোজা একটা দাগ দেওয়ার পর আমি এটাকে কাপড়টাকে কাটিং করে সোজা করে নেব। কাটিং করার পর আমি এখানে যে বাড়তি কাপড়টা আছে আমি ওইটা কাটিং করে ওইটা আলাদা করে নেব। তারপর এই কাপড়টাকে এক পাশে রাখবো। রাখার পরে আমি এখানে উপর থেকে এ পর্যন্ত আমি দিচ্ছি মোহরার জন্য সাত ইঞ্চি। তারপরে এখান থেকে এই পর্যন্ত আমি দিচ্ছি আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি দেওয়ার পরে ফিতাটাকে এখানে রাখবো। রাখার পর এটাকে এভাবে মাঝখান দিয়ে একটা ভাঁজ দেবো, দেওয়ার পর আরো একটা দাগ দিব। তারপর আমি সোজা করে মার্জিন করে নেব। সোজা করে মার্জিন করার পর আমি এখানে গলার জন্য দিচ্ছি আড়াই ইঞ্চি। তারপর এখানে আমি ফুটের জন্য দিচ্ছি তিন ইঞ্চি। তারপর আমাদের যে যে বডির মাপ ওটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি। সাতত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি দুই সুতা। তারপরে এখানে আমি দিচ্ছি বডির জন্য, কোমরের জন্য দিচ্ছি আমি তেত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ। আবার এখানে সাতত্রিশ ইঞ্চি, নয় ইঞ্চি দুই পয়েন্ট, নয় ইঞ্চি দুই পয়েন্ট দেওয়ার পর আমি এখানে এটাকে সোজা করে দাগ দিয়ে দেব। এই দাগটা হয়ে যাওয়ার পর আমি এখানে সোজা করে আরো একটা দাগ দিয়ে দিব। তারপর এখানে একটা করস দিয়ে দেব। তারপরে এখানে মোহরার জন্য আমি এখানে একটা সোজা দাগ দেওয়ার পর আমি এখানে এক ইঞ্চি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ঘুরিয়ে আমি এভাবে সোজা করে দাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি সেলাইয়ের জন্য এখানে এক্সট্রা বাড়তি রাখছি এক ইঞ্চি। এক ইঞ্চি রাখার পর আমি সোজা করে একটা দাগ দিয়ে শেপ কাটটাকে ঘুরিয়ে আমি এভাবে একটা দাগ দিয়ে দিব। পুরাটার ভিতরে আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি রাখবো।
রাখার পর এখানে যে আড়াই ইঞ্চি দিয়েছি এখানে আমি দেবো আড়াই ইঞ্চি। তারপর সোজা করে দাগ দিয়ে দেব। দেওয়ার পর যেহেতু এটা আমরা সেমিজ কাটিং করতেছি, এখানে আমি গলার জন্য দিচ্ছি সাত ইঞ্চি। সাত ইঞ্চি দেওয়ার পর এখানে একটা বক্সের মতো হয়ে যাবে। তারপরে এই কোণা থেকে এই পর্যন্ত আরো একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমি আরো এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দিব। তারপরে গোল রাউন্ডের জন্য সুন্দর করে এভাবে চকটাকে দিয়ে আমি এভাবে রাউন্ড করে দিয়ে দিব। তারপর এভাবে দাগে দাগে আমরা কাটিং করব। আমরা এখানে দিয়েছি মাত্র আঠারো ইঞ্চি। যদি আমাদের কামিজ হতো তাহলে আমরা আরো নিচে দিতাম, যেহেতু এটা সেমিজ আমাদের কাটাটা উপরে থাকবে, এই কারণে আমি এখানে ছোট করে দিয়েছি। তো এখন আমি যে দাগ দিয়েছি দাগে দাগে আমি কাটিং করে নেব। এখন আমাদের পাশ থেকে যে কাপড়টা বের হয়েছে আমরা ওইটাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে দিব। দেওয়ার পর এখানে দুই পাট্টা কাপড় আছে, আমরা চার ভাঁজে ভাঁজ দেওয়ার পর আমাদের যে গলাটা আছে আমরা ওইটাকে বসিয়ে এই গলাটার মাপে আরেকটা গলা কাটিং করে নেব। এটা হচ্ছে আমাদের গলার পট্টির জন্য। এটা কাটিং হয়ে যাওয়ার পর আমরা এখানে চতুর্দিকে দেড় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। তারপর এই দাগে দাগে আমরা কাটিং করে নেব। এটা হচ্ছে আমাদের গলার পট্টি। এখন আমাদের সেমিজটা কাটিং হয়ে যাওয়ার পর আমরা এখানে গ্যাপটা দিয়েছি মাত্র সাড়ে দশ ইঞ্চি। আমাদের জামার যে মাপ থাকে মাপ থেকে আমরা সেমিজের জন্য আমরা দুই ইঞ্চি কম নিয়ে নিব, তাহলে আমাদের হয়ে যাবে। এখন আমরা সেমিজটা সেলাই করব। প্রথমে আমাদের গলার যে পট্টিটা আছে আমরা এখানে মুড়ি একটা সেলাই দিয়ে দিব। এটা আমরা কাপড় দিয়ে গলা দিচ্ছি। গলাটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে দুইটা পাট্টা আছে, এখান থেকে একটা পাট্টা নিব। পাট্টাটা নিয়ে এখানে এই যে গলাটা আমরা কাটিং করেছি আমরা এই গলাটা এভাবে সুন্দরভাবে বসিয়ে নিব। নিয়ে আমরা হাফ ইঞ্চি পরিমাণ চতুর্দিকে এভাবে সেলাই দিয়ে দিব ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর আমরা এটাকে এভাবে উপরের দিকে দিয়ে এখানে আমরা মুখে মুখে একটা সেলাই দিয়ে দিব। একই নিয়মে আমরা গলাটাকে ভালোভাবে বসিয়ে নিব। তারপর আমরা একই নিয়মে সেলাইটা দিয়ে যাব আবার।
এই সেলাইটা হয়ে যাওয়ার পর আমাদের উল্টা পাটটা উপরের দিকে দিব, বালটা আমরা একসাথে করে নিব। নেওয়ার পর আমরা এখানে কাঠটাকে ভালোভাবে মিলিয়ে আমরা কাঠটা জয়েন করে দেব। এখন আমরা এভাবে কাপড়টাকে এভাবে এদিকে ফিরিয়ে দিয়ে তারপর এটাকে একটা ভাঁজ দিয়ে চতুর্দিকে একটা কষা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে মুখে মুখে একটা সেলাই দিয়ে দিব। এভাবে সেলাইটা হয়ে যাওয়ার পর আমরা উল্টা পাশ থেকে আমরা সেমিজের যে মোহরাটা আছে আমরা এখানে হাতা দিচ্ছি না, আমরা এটাকে চিকন করে একটা সেলাই দিয়ে দিব এভাবে মুড়িয়ে। একইভাবে আমরা এরকম চিকন দিয়ে ওই পাশটাও সেলাই করে নেব। এই সেলাইটা হয়ে যাওয়ার পর আমরা এই পাটটা দুটোটাকে একসাথে করব, করে আমাদের যে চকের যে মার্কা বরাবর আছে আমরা ওইখানে একটা সেলাই দিয়ে যাব। এই পাশটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা এটাকে কামিজের সাইড পাড়ার মতো মুড়ি এভাবে একটা সেলাই দিয়ে দিব। যারা আমার ভিডিওগুলো দেখেন না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু বান্ধবকে শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেছেন। একই নিয়মে আমরা দুইটা পাশ সেলাই হয়ে যাওয়ার পর আমাদের যে নিচের বর্ডারটা আছে আমরা ওইটা একই নিয়মে সেলাই দিয়ে দিব এরকম চওড়া করে। আর এটা হচ্ছে সেমিজ, এখানে আমরা এক সেলাই দিলে হবে, দুই সেলাই লাগবে না। আর যদি আপনাদের ভালো লাগে দুই সেলাই দিতে পারেন, সমস্যা নাই।